আজকে আমি যে খাবারটা বানাচ্ছি এই খাবারটা যারা মিষ্টি খাতি পছন্দ করে তাদের খুব ভালো লাগবে। তা আমি কি দিয়ে কীরকম করে এই খাবারটা তৈরি করলাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি, তাহলে ভিডিওটা দেখতে থাকেন। নমস্কার, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা প্রথমে কিন্তু আমি হলো একখান গামলা বাটি নিয়ে নিছি, মানে ছোট একটা গামলা বাটি, এর মধ্যে নিয়ে নেব হলো টোস্ট। আর হলো এটা হলো চিনিওয়ালা টোস্ট, আর চিনিওয়ালা টোস্ট ছাড়াও কিন্তু এমনি যে টোস্ট ওইগুলো দিলেও খুব সুন্দর হবে। আর এই যে নিয়ে নেব হলো চারখান টোস্ট, এর গামলার মধ্যে দিয়ে দিছি। আর এদিকে কিন্তু আমি দুধ জাল দিতে বসায় রেখে দিছি, আর দুধের মধ্যে কিন্তু চিনি দিছি। চিনি দিয়ে দুধটা ভালো করে জাল করে নিছি, আর দুধটা যত ঘন হবে ততই ভালো হবে। আর মিষ্টি হলো যে যেরম খাতি পছন্দ করে সেই পরিমাণে মিষ্টি দিতে হবে। আমরা কিন্তু ভালোই মিষ্টি খাই, আমাকে বাড়ির সবাই খুব মিষ্টি খায়। আর এই খাবারটা এলো কি জানেন, বাচ্চারা ওই যে স্কুলেতে আইসেই দেখবেন ওদের একটু খিদে খিদে লেগে যায়, এই খাবারটা কিন্তু বানাই দিলে কিন্তু খুব সুন্দর হবে। আবার সন্ধ্যের সময়ও খাওয়া যায়, সকালবেলাও খাওয়া যায়। সকালবেলা একটু হালকা চিনি কম দিয়ে খাতে হবে, হালকা চিনি দিয়ে খালি পরে ভালো লাগবে। যাই হোক, আমার তো এই মিষ্টি খাবার হলো খুবই খুবই পছন্দ, যে কোনো সময় খাতে দিলেই আমি খাই। আর এই জিনিসটা যে এত টেস্ট হয়েছে তা বলার না। আমি ছোটো ছেলেরা দিছিলাম, দিলিও প্রায় তিন পিস টোস্ট খেয়ে ফেলাই দিল, আর আমি একটা খাইছি। আর বড় ছেলে খালো না, বললো যে এখন আর খাবে না, তা ওর জন্য আর রাখিনি, কারণ ওরে পরে আবার বানাই দেবো, যেহেতু টোস্টও আছে দুধও আছে। আর এইগুলো কিন্তু বানায় যদি ফ্রিজে রাখা হয়, ঠান্ডা করে যদি খাওয়া হয়, এত স্বাদ লাগে তার কি কব, পুরো সে মধু। আর খাতি না রসমালাই রসমালাই লাগতেছে এক্কেবারে। একদিন হলেও বানায় খাইয়ে দেখবেন। এখনে কিন্তু দুধ দিয়ে দিছি, তো দেখলেনই ভিডিওর মধ্যে আমি কিন্তু টোস্টের মধ্যে সেই চিনি মিশানো দুধটা ঢেলে দিলাম। ঢালে দিয়ে প্রায় দুই তিন মিনিট রাখিছি, রাখার পরে দেখেন পুরো দুধ কিন্তু এই টোস্টের ভিতরে টেনে এনেছে, আর একদম নরম তুলতুলে। চামচ দেওয়ার সাথে সাথে দেখেন কি সুন্দর কাটে চলে আসতেছে, একদম মনে হচ্ছে রসমালাই, মানে রসমালাইয়ের চাইতে কোনো অংশে কম না। আর এটা ওই যে খাবার পরে একটু মিষ্টি টিষ্টি খায় না, সেই হিসেবে কিন্তু ব্যবহার করলেও সুন্দর লাগবে। আর ফাইন করে যদি ডেকোরেশন করা হয় তাহলে তো আরও সুন্দর হবে। আর আমি তো ঝটপট করে বানাইছি, কারণ আমার ছোটো বোন স্কুলেতে আইসে ওরে বানাই দেওয়ার জন্যে। এদিকে কিন্তু আম্মু একটু খাইয়ে দেখতেছে যে খাতে কিরাম হয়েছে, কারণ হলো স্কুলতে আইসে আমি ততক্ষণে বানাচ্ছি আর ও হাত মুখ দুটি গেছে, আর সেই ফাঁকে আমি এগুলো বানাচ্ছি। আর বানাই আমি একটু খাইয়ে দেখতেছি আসলে যে কি স্বাদ হয়েছে তার কি কব। আপনারা কিন্তু অবশ্যই বাড়ি বানাই খাবেন। আর অনেকেই কবে না কি না কি বানাইছে, টোস্টের মধ্যে দুধ ঢেলে দিয়ে কষে মিল্ক টোস্ট নাম দিছে, দিলাম নাম, আমার ইচ্ছা হয়েছে তাই দিলাম। আর আমার কাছে খাতি ভালো লাগলো, আর হলো বাচ্চাকে এটা পছন্দ হবে আমি জানি, সেই জন্যই ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, না লাগলে দেখবেন না, সোজা কথা। আর আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর এই খাবারটা কিন্তু অবশ্যই আমি জানি ছোটোদের খুব খুব পছন্দ হবে। আমি বারবার করে বলতেছি, যেহেতু আমার ছোটো ছেলে এত ভক্তি করে খাইছে, তার মানে বুঝলাম যে এটা বাচ্চারা খুবই পছন্দ করবে। আর সবাই ভালো থাকবেন, টাটা।